সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছে আমি সানজানা রিমু। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, পাইলস এবং এর আধুনিক চিকিৎসা। এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার জন্য আজ আমাদের মাঝে উপস্থিত আছেন ডক্টর মোহাম্মদ মেজবাউল বাহার, কোলোরেক্টাল ও পেলভিক ফ্লোর সার্জন, সহকারী অধ্যাপক, কোলোরেক্টাল সার্জারি বিভাগ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ, ঢাকা। স্যার, আপনাকে স্বাগতম জানাচ্ছি আজকে আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, প্রথমে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু সহজভাবে বুঝিয়ে বলুন পাইলস কি এবং এর লক্ষণ কি কি।
ধন্যবাদ। পাইলস জেনারেল রোগীরা যেটা মনে করে যে টয়লেটের রাস্তায় যে কোনো সমস্যা হলেই তারা মনে করে এটা পাইলস, কিন্তু আসলে ব্যাপারটা তা না। পাইলস হলো একটা রোগ বিশেষ। এটা হলো টয়লেট রাস্তার নিচের অংশের রক্তনালীগুলো যখন ফুলে যায় এবং সেটা থেকে রক্তপাত হয়, সেটাকে আমরা আসলে পাইলস বলে থাকি।
স্যার, একজন সাধারণ মানুষ কিভাবে বুঝবে যে তার পাইলস হয়েছে? কারণ পায়খানার রাস্তাতে আরও বিভিন্ন কারণেও রক্ত যেতে পারে, তো আমরা কিভাবে বুঝবো তার পাইলস হয়েছে?
হ্যাঁ, ধন্যবাদ। পাইলস কীভাবে হয়েছে? পাইলসের প্রথম এবং প্রধান লক্ষণ হলো রক্তপাত হওয়া, টয়লেট রাস্তা দিয়ে রক্ত যাবে এবং সাধারণত ব্যথাবিহীন রক্তপাত। সে রক্তটা সাধারণত প্রচুর পরিমাণে রক্তপাত হয়, কোনো কোনো ক্ষেত্রে অল্প হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে ব্যথাবিহীন প্রচুর রক্তপাত আসলে হয়। পাইলসের আরও কিছু লক্ষণ আছে, যেমন রক্তপাতের সাথে সাথে মাংসপিণ্ড বের হয়ে আসতে পারে, কখনো এটা এমনিতেও চলে যায় অথবা কখনো হাত দিয়ে ঢুকে যেতে হয়। আবার কখনো কখনো পেশেন্ট আমাদের কাছে আসতে পারে যে পাইলসটা বাইরে আসছে আর ভেতরে যাচ্ছে না, আটকে যায়, তখন আবার ব্যথা নিয়েও কিন্তু আসতে পারে। আবার টয়লেট রাস্তায় ভেজা ভাব থাকতে পারে পাইলসের কারণে, কারণ যে পাইলসটা বের হয়ে আসে সেটার কারণে কিন্তু চারিপাশে ভেজা ভাব থাকতে পারে এবং চুলকানো নিয়েও আসতে পারে।
ওকে স্যার। স্যার, তাহলে আমরা কি কি ইনভেস্টিগেশনের মাধ্যমে বুঝবো যে এটা আসলে পাইলস?
হ্যাঁ, প্রথমে আমরা রুগী আমাদের কাছে আসলে আমরা আসলে রুগীকে চেম্বারে কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি, সেটা আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশান বলি। যেমন আমরা টয়লেট রাস্তায় হাত দিয়ে আমরা দেখি এবং তারপরে আমরা প্রোক্টোস্কোপি, মানে একটা ছোট একটা যন্ত্র দিয়ে আমরা টয়লেট রাস্তাটা দেখি, দেখে আমরা সাধারণত পাইলস ডায়াগনোসিস করি।
স্যার, পাইলসের চিকিৎসায় বর্তমানে কোন কোন পদ্ধতি চালু আছে?
পাইলসের চিকিৎসায় অনেক পদ্ধতি চালু আছে। তার আগে আমাদের আরও কিছু ইনভেস্টিগেশনের কথা পাইলসের বলতে হবে। যেমন পাইলস রোগ নিয়ে আসলে আমরা সাধারণত কলোনোস্কোপি একটা পরীক্ষা আমরা সাধারণত করে থাকি। কলোনোস্কোপি না করলেও অন্তত বয়স যদি বেশি কম হয় তাহলে আমরা সিগময়েডোস্কোপি অন্তত আমরা করব, করে কারণ পাইলসের অনেক কারণেই রক্ত যেতে পারে, সেই কারণগুলো পাইলসের সাথেও অনেক সময় থাকতে পারে। যেমন টয়লেট রাস্তার ভেতরে ঘা থাকতে পারে, টয়লেট রাস্তার ভেতরে পলিপ থাকতে পারে, টয়লেট রাস্তার ভেতরে ক্যান্সার থাকতে পারে, সেসব কারণেও কিন্তু রক্ত যেতে পারে। সেজন্য চিকিৎসার আগে অবশ্যই আমরা কলোনোস্কোপি যে পরীক্ষাটা আছে ওটা আমরা করব, করে অন্য কোনো রোগ পাইলসের সাথে আছে কি না সেটা আমরা দেখে নিব।
স্যার, আধুনিক পদ্ধতিতে পাইলসের চিকিৎসা কি কি আছে একটু?
আধুনিক পদ্ধতিতে পাইলসের চিকিৎসা আছে। পাইলস যেমন আমরা আরবিএল বলে থাকি, এটা অনেক সময় এটা আমরা অফিস বেস প্রসিজিওর বলি, আমরা ইনজেকশন দিয়ে থাকি, তারপরে আরবিএল বলে থাকি, যেটা রাবার ব্যান্ড লাইগেশন করে থাকি আমরা। আবার পাইলসের জন্য আমরা লেজার দিয়ে চিকিৎসা করতে পারি। পাইলসের আমরা আরএফএ, রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন, সেটা দিয়েও আমরা চিকিৎসা করতে পারি। আমরা লঙ্গ পদ্ধতিতে চিকিৎসা করতে পারি। আবার আর এ আর একটা পদ্ধতি আছে, সেটা দিয়েও আমরা চিকিৎসা করতে পারি। আবার হেমোরয়েডাল আর্টেরিয়াল লাইগেশন একটা চিকিৎসা আছে, সেটা দিয়েও আমরা করতে পারি।
স্যার, আধুনিক চিকিৎসার সুবিধা কি কি স্যার?
আধুনিক চিকিৎসার মেন সুবিধা হলো যে আধুনিক চিকিৎসায় কাটাছেঁড়াটা কম হয়। কাটাছেঁড়া যেহেতু কম হয়, রোগীর ব্যথা বিষ কম হয় অপারেশনের পরে, রোগীর হাসপাতালে কম সময় থাকতে হয়, পরের দিনই বাড়ি চলে যেতে পারে এবং সে দ্রুত কাজে যোগদান করতে পারে।
স্যার, পূর্বে আমাদের একটা ধারণা ছিল পাইলস হলে অপারেশন করতে হয়, বর্তমানে এই ধারণাটা কতটুকু যুক্তিযুক্ত?
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, পাইলস আসলে পাইলস হলেই যে অপারেশন করতে হবে এমন কিন্তু নয়। পাইলসের গ্রেড ওয়ান এবং গ্রেড টুতে সাধারণত কিন্তু আসলে অপারেশন দরকার হয় না। সেক্ষেত্রে কিছু খাদ্যাভ্যাস, কিছু বা লাইফস্টাইল মডিফিকেশান এগুলো করলে, কিছু টয়লেটের অভ্যাস এগুলোর পরিবর্তন করলে কিন্তু গ্রেড ওয়ান এবং গ্রেড টুতে অপারেশন ছাড়াও রোগী ভালো থাকতে পারে। কিন্তু গ্রেড থ্রি এবং গ্রেড ফোরে সাধারণত অপারেশন দরকার হয়। পাইলসের অপারেশন নিয়ে কিন্তু সবার মধ্যে একটা ভীতি কাজ করে, কারণ পাইলসের অপারেশন আগে যখন করা হতো তখন আসলে কেটে করা হতো। কেটে করলে যেটা হয়, অনেক বড় একটা ঘা থাকে এবং ঘাটা শুকাতে অনেক সময় লেগে যায়, তার হাসপাতালে অবস্থান করতে হয় বেশ কিছুদিন, আবার কাজে যোগ দিতেও দেরি হয়, আবার অনেক ক্ষেত্রে অপারেশনের পরে রক্তপাত হয় এবং যখন ঘাটা শুকায় তখন টয়লেটটা চিকন হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। কিন্তু আসলে আধুনিক পদ্ধতি এখন যেগুলো আসছে সেগুলো দিয়ে যদি আমরা অপারেশন করি তাহলে কিন্তু এই অসুবিধাগুলো আমরা দূর করতে পারি। যেমন আধুনিক অপারেশন করলে কাটাছাড়া একবারে মিনিমাম হয়, আবার রুগী হাসপাতালে কম দিন থাকতে হয় এবং রুগী কিন্তু খুব দ্রুত কাজে যোগদান করতে পারে এবং টয়লেট রাস্তা টয়লেটের রাস্তা চিকন হওয়ার সম্ভাবনাও কম থাকে। তাই হয়তো সার্জারি নিয়ে আসলে ভয়ের কারণ নেই।
স্যার, অনেকে তো পাইলস অনেকদিন ধরে পুষিয়ে রাখে, কারণ তারা লোকলজ্জায় ভয়ে ডক্টরের কাছে আসতে চায় না। তো এই ক্ষেত্রে তাদের কি কি জটিলতা হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, আমি আপনাকে আগেই বলেছি পাইলসটা কিন্তু আসলে হলেই যে অপারেশন লাগবে তা কিন্তু না, কারণ যদি গ্রেড ওয়ান এবং গ্রেড টুতে রুগী যদি আমাদের কাছে আসে তাহলে কিন্তু আমরা অপারেশন ছাড়াও তাকে কিন্তু অনেক দিন ভালো রাখতে পারি। কিন্তু যদি উনি ঠিকমতো না আসেন, দ্রুত যদি ডাক্তারের কাছে না আসেন, গ্রেড ওয়ান এবং গ্রেড টুতে যদি ডাক্তারের কাছে না আসেন তাহলে কিন্তু গ্রেড থ্রি এবং ফোরে গেলে ওনার কিন্তু অপারেশন দরকার হবে। আর যদি উনি আর্লি স্টেজে আমাদের কাছে চলে আসেন তাহলে কিন্তু আমরা অপারেশন ছাড়াও কিছু খাদ্যাভ্যাসের পরিবর্তন, কিছু অভ্যাসের পরিবর্তন, কিছু টয়লেটের অভ্যাসের পরিবর্তন এগুলো করে কিন্তু আমরা তাকে ওষুধের মাধ্যমে কিন্তু অনেকদিন ভালো রাখতে পারি। সেজন্য আসলে দ্রুতই কলোরেক্টাল সার্জনের পরামর্শ নেওয়া উচিত।
স্যার, তাহলে তাদের খাদ্যাভ্যাসে এবং লাইফস্টাইলে কি কি পরিবর্তন আনা জরুরি?
খাদ্যাভ্যাসের পরিবর্তন বলতে যেখানে যে খাবারগুলোতে টয়লেট নরম থাকবে সেগুলা বেশি বেশি খেতে হবে, যেমন ফাইবার যেগুলোতে বেশি থাকবে সেই খাবারগুলো খেতে হবে, যেগুলোতে ফাইবার কম সেগুলোকে অ্যাভয়েড করতে হবে, প্রচুর পানি খেতে হবে। হুম এগুলা যদি করা যায় তাহলে কিন্তু পাইলস হওয়ার সম্ভাবনা কমে আসে। আর যদি আমরা লাইফস্টাইলের পরিবর্তন যদি বলি, দৈনন্দিন জীবনযাপনের পরিবর্তন যদি বলি, সেক্ষেত্রে হলো তাকে নিয়মিত ব্যায়াম করতে হবে। আর তাকে ওজন যদি বেশি থাকে তাহলে তার ওজনটাকে কমাতে হবে। আর কিছু পরিবর্তন তাকে নিয়ে আসতে হবে, টয়লেটের অভ্যাসের পরিবর্তনও নিয়ে আসতে হবে যদি পাইলস থেকে মুক্ত থাকতে চায়। কেমন? কারণ যখন টয়লেটের পর্যাপ্ত চাপ আসবে তখন তাকে টয়লেটে যেতে হবে, তাছাড়া টয়লেটে যাবে না। এক নম্বর। দুই নম্বর হলো যখন টয়লেটে যাবে টয়লেটে অহেতুক সময় বেশি নষ্ট করবে না, কারণ টয়লেট করা শেষ সাথে সাথে চলে আসবে। অনেকে মোবাইল ফোন নিয়ে যায়, অনেকে নিউজ পেপার নিয়ে যায়, অনেক সময় টয়লেটে নষ্ট করে, তাদের কিন্তু পাইলসের সম্ভাবনাটা দেখা গেছে বেশি থাকে। আবার যখন টয়লেট করবে সে অতিরিক্ত চাপ দিয়ে টয়লেট করবে না, সহজে যেটুকু সম্ভব সেটুকু দিয়ে সে করবে। আবার যখন উনি টয়লেট করবেন, টয়লেটের পজিশনটা কী হবে এটা আমাদের আসলে জানা দরকার। পজিশনটা হলো ওয়েস্টার্ন কমোড যে সিস্টেমটা, তার চেয়ে কিন্তু আমাদের দেশে সচরাচর যেটা ব্যবহার হয় প্যান সিস্টেম, যেটা লো ডাউন যেটা আমরা বলি, এটাতে কিন্তু আসলে এটাই কিন্তু আসলে হেলদি পজিশন। এই পজিশনটা যদি মেনটেন করা যায় তাহলেও কিন্তু অল্প চাপে টয়লেট করা সম্ভব হয়, এই জন্য টয়লেটের পাইলস হওয়ার সম্ভাবনাটাও কিন্তু কমে আসে।
স্যার, মহিলাদের ক্ষেত্রে দেখা যায় ওরা বিভিন্ন সময়ে পাইলসের চিকিৎসা নিতে দেরি করে, ডক্টরের কাছে অনেক পরে আসে, না হলে আসতে চায় না। এই ক্ষেত্রে তাদের আপনি কি পরামর্শ দিবেন?
আসলে শুধু মহিলা না, অনেক পুরুষও আসলে আসতে দেরি করে। সবাই আসলে টয়লেট রাস্তার সমস্যা নিয়ে একটু ইতস্তত থাকে, আমাদের দেশে মহিলারা একটু বেশি থাকে। সেক্ষেত্রে আমার পরামর্শ হলো আসলে রক্ত কিন্তু অনেক কারণেই যেতে পারে, পাইলসের কারণে যেতে পারে, যেমন ক্যান্সারের কারণে যেতে পারে, টয়লেট রাস্তায় ঘা থাকলেও যেতে পারে, অ্যানাল ফিশারের জন্যও রক্ত যেতে পারে। এটা আসলে জরুরি হলো যে কী কারণে তার রক্ত যাচ্ছে এটা কিন্তু দেখা জরুরি। কারণ উনি মনে করলেন যেটা বুঝি পাইলসের কারণে, কিন্তু সেটা তো নাও হইতে পারে, ভেতরে টিউমার থাকতে পারে, ক্যান্সার থাকতে পারে, ঘা থাকতে পারে। আবার যদি পাইলস আছে তার, ধরেই নিলাম যে পাইলস আছে অন্য কিছু নাই, তারপরেও যদি উনি আমার কাছে তাড়াতাড়ি আসেন সেক্ষেত্রে কিন্তু আমরা অপারেশন ছাড়াও তাকে কিন্তু অনেকদিন ভালো রাখতে পারি। তাহলে স্টেজ গ্রেড থ্রি এবং গ্রেড ফোরে কিন্তু যাচ্ছে না, ওয়ান টুতে চলে আসলে তাহলে কিন্তু উনি অপারেশন ছাড়াই ভালো থাকছেন। আবার কী কারণে পাইলস হচ্ছে এটাও কিন্তু আমাদের খুঁজে দেখাটা জরুরি। কারণ উনি মনে করলেন যে ওনার পাইলসের জন্য রক্ত যাচ্ছে, কিন্তু ভেতরে যে ক্যান্সার নাই এটা তো উনি জানেন না। এ কারণে দেরি না করে ভেতরে আর কোনো সমস্যা আছে কিনা সেটা দেখ, সেটা খোঁজার জন্য, সেটা নির্ণয় করার জন্য অবশ্যই দ্রুত ডাক্তারের কাছে আসা উচিত, কলোরেক্টাল সার্জনের কাছে আসা উচিত। তাহলে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যাবে যে পাইলস ছাড়া অন্য কিছু তার নাই, তাহলে সে লাইনে চিকিৎসা হবে তার। আর যদি ভেতরে কোনো খারাপ কিছু থাকে, যেমন ক্যান্সার থাকে, যদি ঘা থাকে, সেগুলোও যদি আমরা প্রাথমিক স্টেজে ধরতে পারি তাহলেও কিন্তু অনেক কাটাছেঁড়া ছাড়াই এবং অনেক সীমিত চিকিৎসার মধ্যেও কিন্তু তাকে ভালো রাখা সম্ভব। আর যদি উনি অ্যাডভান্স স্টেজে আসেন সেক্ষেত্রে কিন্তু অনেক বড় কাটাছেঁড়া এবং অনেক বড় অপারেশন দরকার হতে পারে।
ধন্যবাদ স্যার, এত গুরুত্বপূর্ণ বিষয় এত সুন্দরভাবে আমাদের সবার মাঝে তুলে ধরার জন্য।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি। বিদায় নিতে হচ্ছে আজকের মতো। আবার দেখা হবে নতুন অতিথির সাথে নতুন আলোচনায়। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, বৈশাখী টেলিভিশনের সাথে থাকুন।